আর কয়দিন পরেই বিশ্বকর্মা পুজো। প্রতি বছর বেড়াবাবু বিশ্বকর্মা পুজোর আগে দোকানে ধুলো বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করে। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আজকে আপনাদের সাথে একটা একদম অন্য রকমের ভিডিও শেয়ার করব। এই দেখুন গোপুসোনাদের কত সুন্দর সাজানো ছিল, কিন্তু হঠাৎ করেই দোকান পরিষ্কার করতে চলে এসেছে। তো দোকানের এখন যে কার্পেটটা পাতা আছে এই কার্পেটটা তুলে নিয়ে যাবে, আর তুলে নিয়ে গিয়ে এখানে নতুন কার্পেট দিয়ে যাবে, আর যা ধুলো ময়লা আছে সবগুলো নিয়ে চলে যাবে। তার বদলে দিয়ে যাবে অনেক অ্যামাউন্টের একটা টাকা। তো কত টাকা দেয়, কত পরিমাণ টাকা দেয়, কত সোনাতে কত টাকা দেয়, সমস্ত কিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দোকান পরিষ্কার করতে কিন্তু ভীষণ একটা ঝামেলা, কারণ সমস্ত কিছু জিনিসপত্র সরিয়ে আবার নতুন করে এটাকে গোছাতে হয়, তার জন্য প্রচুর সমস্যা হয়। তো দেখুন প্রথমে ভগবানগুলোকে নিয়ে চলে গেছি, তারপর যত দেবদেবী আছে সকলকে নিয়ে যাচ্ছি। এখন যে রুমটায় আমরা থাকি, সেই মানে রান্না করি থাকি আর কি, সেই রুমটাতেই নিয়ে গিয়ে এখন ঠাকুরগুলোকে ভগবানগুলোকে সবগুলোকে রাখবো। প্রথমে গপুদেরকে নিয়ে চলে গেছি, গপুদেরকে জামা কাপড় খুলিয়ে কোনো রকম একটা জায়গায় বসিয়ে রেখে এসেছি। আর ভীষণ অসুবিধে, কতক্ষণকে দোকান পরিষ্কার হবে ততক্ষণকে তবে নিয়ে আসতে পারবো। প্রতি বছর যখন বাড়ি যাই, অন্যান্য প্রফেশনে যারা কাজ করে, সোনার কাজ করে না, তাদের মধ্যে অনেকেই আমাকে কটাক্ষ করে বলে, তোদের তো ধুলো থেকেও ইনকাম, তোরা এত টাকা ইনকাম করিস, তোদের টাকা রাখবি কোথায়? তো যাই হোক, এইসব কথাগুলো শুনে খুব খারাপ লাগে। তারা হয়তো জানেই না যে যেই পরিমাণ সোনা কারিগরদের লস হয়ে যায়, সেই পরিমাণ সোনা কিন্তু এই ধুলোবালি থেকে পাওয়া যায় না। ধুলোবালি থেকে যে টাকাটা পাওয়া যায় সেই টাকাটা কিন্তু খরচাতেই সমস্ত কিছুতে শেষ হয়ে যায়। আর বাকি রইল আমাদের কথা, আমাদের তো সেরকম পরিমাণ কোনো লাভই হয় না, কারণ আমাদের বেড়াবাবু একা কাজ করে। আগে যখন কারিগর কাজ করতো তখন অনেকটাই লাভ হতো, এখন সেরকম কোনো কিছুই লাভ হয় না। যতটুকু ইনকাম করে ততটুকু খেয়ে মেখে পরেই ভগবানের সেবাতে লাগিয়েই কিন্তু শেষ, তাতেই আমরা খুশি। ভগবান যতটুকু আমাদেরকে দিচ্ছে ততটুকুতেই আমরা খুশি। যাই হোক, বেশি কিছু লোভ করতে নেই, বেশি কিছু লোভ করলে কিন্তু ভগবান আবার সেটা ছিনিয়ে নেয়। ভগবান যেরকমভাবে রেখেছে সেরকমই আমরা খুশি। এরপর আসি মেন কথাতে, যে সোনা থেকে, এই ধুলো থেকে কত পরিমাণ সোনা পাওয়া যায় আর কত কত টাকা করে দেয়। সোনার গ্রাম হিসাবে কিন্তু টাকা, তো যেই সময় যত টাকা গ্রাম থাকে সেই তত টাকা গ্রাম হিসাবে কিন্তু সোনার দাম পাওয়া যায়। যাদের অনেক কারিগর, কুড়ি পঁচিশটা তিরিশটা, তাদের অনেক টাকা পায়, অনেকটা করে সোনা পায়। ধরুন যদি একশো গ্রাম সোনা পায়, একশো গ্রাম সোনার দাম পায় সাত থেকে আট লাখ টাকা, এখনের রেটের কথা বলছি। তো তাদের সেই পরিমাণ কিন্তু লসও হয়। তো এই এই যে ধুলোবালিটা সম্পূর্ণ কিন্তু যে মালিক আর কি কারিগর দিয়ে কাজ করায় তার, আর কারিগরদের না।
তো মালিকের যেই পরিমাণ লস হয় সেই পরিমাণ কিন্তু মালিক পায় না, আর যদিও পায় সেটা কিন্তু তার খরচাতেই চলে যায়। তো শুধু দূর থেকে দেখলেই হয় না, দূর থেকে দেখে তো সর্ষে বাগান অনেক ঘন মনে হয়, কিন্তু সামনে গেলে কি সর্ষে বাগানটা সেরকম ঘন থাকে? সেই রকমই দূর থেকে দেখে মনে হয় যে যারা যাদের সোনার দোকান, যারা কাজ করে তাদের অনেক ইনকাম। আসলে তা না, সব প্রফেশনেই কিন্তু কষ্ট করেই তবেই ইনকাম করতে হয়। তো যাই হোক, এই নিয়ে আশা করি আর আমাকে কেউ প্রশ্ন করবেন না, কারণ এর আগের বারের একটা ব্লগে যখন আমি বলেছিলাম যে আমাদের ধুলো তোলা হচ্ছে, তো তখন অনেকেই আমাকে বলেছিল তোমাদের অনেক টাকা ইনকাম। এবং সবথেকে বড় কথা হলো যারা হচ্ছে কি যে সামনে এসে বলে, সামনে বলে, সেটা না খুব খারাপ লাগে। তো আশা করি আর কারোর মনে এটা দ্বিধা থাকবে না। দিল্লি, মুম্বাই, কলকাতার মতো জায়গাতে এক একটা দোকানে চল্লিশ পঞ্চাশটা করে কারিগর পর্যন্ত নাকি থাকে। তো অনেক ভিডিওতেও আমি দেখেছি অনেক অনেক কারিগর থাকে। তো সেই সব দোকানদারদের কিন্তু অনেক ইনকাম। তো আর আমাদের এইখানে কাশ্মীরেও আছে অনেক বড় বড় দোকানদার আছে, তাদেরও অনেক কারিগর আছে, তাদের যেই পরিমাণ টা মানে সোনা ব্যয় হয়ে যায় সেই পরিমাণ কিন্তু এই ধুলো থেকে আসে না। আমি বারবার একই কথা বলছি, আসে না। আর রইল বাকি আমাদের, আমাদের বেড়াবাবু একা কাজ করে, আমাদের ওয়েস্টই হবে কত আর হচ্ছে ইনকামই হবে কত। আগে তবু আমি কাজ করতাম, এখন তো আর আমি কাজ করি না। বেড়াবাবু একাই কাজ করে, যতটুকু করে একাই করে। তো সেই পরিমাণ কোনো কিছুই লাভ নেই, যতটুকু এসেছিলো ধুলো থেকে ততটুকু বিশ্বকর্মা পুজোর সময় খরচাতেই সমস্ত কিছু শেষ, এই আর কি। আর এখন হচ্ছে কি যে দুপুর গড়িয়ে প্রায় বিকালের দিকে আমি এখন ভোগ লাগাবো, রান্না প্রায় হয়ে এসেছে। আর এটা হচ্ছে আমাদের থাকার রুমটা, কত সুন্দর গোছানো থাকে সেই রুমটার কীরকম অবস্থা দেখুন। আর এই সমস্ত জিনিসপত্রগুলো হচ্ছে ওই রুমে চলে যাবে। আর আমার তো বীভৎস অবস্থা পরিষ্কার করে। আর এখন হচ্ছে কি যে এই ভগবানের জায়গাটা ঠিকঠাক করা হচ্ছে। আর গোপুসোনাদের নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মানে সারা দিন ধরে পরিষ্কার করে করে বেড়াবাবু এখনও স্নান করেনি। আমি তো স্নান করে ঠাকুরকে মানে ভগবানগুলোকে নিয়ে এসেছি। আর বেড়াবাবু এখানে মজাক করছে আমার চশমা পরে। সামনে বিশ্বকর্মা পুজো, তার আগে রাধাষ্টমী ব্রত আছে, তো বেড়াবাবুর সেই ব্যাপার, সামনে বিশ্বকর্মা পুজো বলে কথা। তো যাই হোক, আপনাদের সাথে আবার আমি বিশ্বকর্মা পুজোর ভিডিওটা শেয়ার করব। আর রাধাষ্টমীর ভিডিওটা তো হয়তো আগেই আপনারা দেখে ফেলবেন, কারণ আমি ভাবছি যে রাধাষ্টমীর ভিডিওটা আগে দিয়ে দেবো, তারপর বিশ্বকর্মা পুজোর ব্লগগুলো পরপর পরপর দেবো। তো যাই হোক, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যাদের মনে অনেক প্রশ্ন ছিল তারা অবশ্যই সমস্ত কিছু জানতে পেরে গেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরে কৃষ্ণ।